চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তো আমি একটু পরে চুলগুলো চুল দাড়িগুলো কাটবো, কাটবো বলতে কাটাবো, আপনারা দেখবেন। তো দেখুন এই যে আমাদের মাস্টার আছে, কাটিং মাস্টার। এই কাটিং মাস্টার খুব ভালো কাটিং করে। তো এর হাতের কাজ আসলেই অনেক অনেক সুন্দর, খুব সুন্দর, আমার পছন্দ হয়। আপনাদেরও যদি পছন্দ হয় আমার কাটিং, তাহলে অবশ্যই চলে আসবেন তার তার সেলুনে। এটা হচ্ছে পার্ট টাইম করে সে, তার ফুল টাইম সেটাও এক প্রকার পার্ট টাইম, তবে ফুল টাইম সে অন্য একটি কাজ করে, আর এখানে পার্ট টাইম সে তার হাত খরচের জন্য কাজটি করে। তো আমি তাকে সাপোর্ট করব, কারণ এটা একটা আলাদা ভিন্ন ধরনের একটা পরিকল্পনা। বসে না থেকে পার্ট টাইম একটা কিছু করলে কিছু টাকা হাত খরচ চলে আসলে এটা অনেক ভালো, নাকি? তো তার হাতের কাজ কিন্তু অনেক ভালো। আমি এই যে আপনাদেরকে দেখালাম, কাটার পরে আপনারা দেখবেন কত সুন্দর সে কাটিং করে এটা। তো দেখেন তার তার এখানে উনি কিন্তু একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট করে, ফেসবুকে কন্টেন্ট তৈরি করে, ইউটিউবে কন্টেন্ট তৈরি করে। ওনার একটা পেজ আছে। ভাই আপনার পেজের নামটা কি?
মাহবুব ডট কম।
ও আচ্ছা আচ্ছা, মাহবুব ডট কম। তো ওনার পেজের নাম হচ্ছে মাহবুব ডট কম। আপনারা ঢুকে যাবেন, ঢুকলেই পাবেন, পাওয়ার পরে ওটারে ফলো দিয়ে আসবেন। উনি ভালো কন্টেন্ট ক্রিয়েটার, ফানি ভিডিও তৈরি করে।
আমার ফুলটা বানাইছি সেটাও দেখা যায় এত সুন্দর ফুল বানাইছি।
আর এই যে ফুলটা দেখছেন, এই যে দেখেন, এই ফুলটা উনি কিন্তু নিজের হাতে তৈরি করছে, তাই তো নাকি?
হুম,
নিজের হাতে তৈরি করছে। দেখেন নিজের হাতে কত সুন্দর একটা ফুল তৈরি করছে। অধিকাংশ সময় আমরা খেয়াল করে দেখছি ফুলগুলো ফুলগুলো কিন্তু আসলে এই মেয়ে মানুষ তৈরি করে, ছেলে মানুষ না।
লাইটিংটা জ্বালা আছি,
অথচ এখানে দেখতেছি যে ফুলগুলো ফুলগুলো হচ্ছে সেই তৈরি করছে, সে খুব সুন্দর ফুল তৈরি করছে। বাহ,
লাইট গেল না।
লাইট ওই সাইডে চলে।
ওইটা জ্বলে তো লাইট।
এটা তো ওই সুইচ। ও, আর ওই তো
ও এখানে লাইট, ও মা বাহ, দেখুন কি সুন্দর একটি লাইটিং সিস্টেম করছে, সুপার।
বড়।
আপনি তো আসলে ভালো কাজ করেন। দেখুন লাইটিংটা কত সুন্দর করছে, বাহ। তো আমার কাটিং শেষে যে স্টাইলটা দেখবেন, কাটিংটা দেখবেন, সেটা আমি আমার একটা রিল ভিডিওতে আপনাদেরকে আপলোড করে দেখাবো। দেখুন আপনারা যদি এরকম ফুল তার কাছ থেকে বানায় নিতে চান তাহলে তার পেজে যে কমেন্টস করবেন, অবশ্যই তার যে কমেন্টস করবে তাকে একটা বানিয়ে গিফট করবে। ফার্স্ট পারসন যে থাকবে প্রথম, তাকে একটা গিফট করবে। খুব সুন্দর ফুল হয়েছে। আপনার আসলে এটা বানাইতে কতদিন লাগছে?
হ্যাঁ, অনেকদিন লাগছে সময়,
অনেক দিন।
অনেকদিন। আর টাকা প্রায় পাঁচটার পরে সুপার গ্লু লাগছে বিশটা। করেন।
বাবা দেখুন এখানে খরচ হয়েছে কিন্তু, আপনারা যাই ভাবেন সুন্দর খরচ হয়েছে, সময়ও দিয়ে ফুলগুলো তৈরি করছে, দেখছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।